এই যে বাবি গোড়াইয়া খায়ালাই, এসব ননদের কোনো দরকার আছে? এই যে এইটাও, এই যে এইটাও, আল্লাহ আমার জামাই স্বার্থপর হয়ে গেছে।
ভাই বোনেরা মিল্লা খাইতে চালাকো,
সব ভাই বোনে মিলা খাইতেছে, ভাবি গোড়াইয়া ভাবিকে পর করে দিছে।
আসো তোমার খাওয়াই দিই।
বিয়ে বাড়ির সকালের নাস্তা খিচুড়ি, তাও আবার গলিজা ফেপসা দিয়ে, সেই সাথে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন বিয়ে বাড়িতে সকালের কি অবস্থা এবং সবাই কিভাবে নাস্তা করছি। আর বিয়ে বাড়ির খিচুড়ি নাস্তা এটা তো আমরা মোটামুটি কম বেশি সবাই জানি, তাই আমরাও চলে যাচ্ছি এখন খিচুড়ি নাস্তা করতে। যদিও বা অনেকে ছিল বাসায়, তারা হয়তো বা খেয়েও ফেলছে, আর আমরা ঘুম থেকে উঠতে অনেকটা লেটও করে ফেলছি, যেহেতু বাসায় এসে শোয়া বাচ্চা কাচ্চা নিয়ে মানে অনেক কিছুরই আর কি লেট হয়ে গেছে। জানি না ওরাও কখন ঘুমাইছে বা অনুষ্ঠান শেষ হয়েছে, আমার চোখ মুখ দেখলে বুঝতে পারেন। আমি শুধু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে যাচ্ছি খিচুড়ি নাস্তা খাওয়ার জন্য। আমি আমার আগের ভিডিওতে বলেছি আমাদের শ্বশুর বাড়ি থেকে মামা শ্বশুর বাড়ির দূরত্ব মাত্র পাঁচ মিনিটের, তাই আমরা চলে এসেছি নাস্তা খেয়ে আবার চলে যাব, দুপুরে রেডি হয়ে আসতে হবে। তো আমরা আসার পর দেখি মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ, মানে প্যান্ডেলে বসেই খেয়েছি। যেহেতু আমরা সবার পরে এসেছি এই জন্য আমরা এখন ঘরে বসেই খাবো।
বিয়ে
বাহি তা এই যে খাইয়াছে বেশি হয়েছে, এগুলা ভিডিও করতেছে যে।
এই যে খাদক সবার আগে খাইছে, ওই যে এটা ওই যে আঙ্গুর রাইখা রাইখা খায়া ফেলে।
তাও আইডিয়া তো আবার দেখাইতাছে।
হয় দাঁত দেখাইতাছে যে দুই হাত বইরা খাইছে, হাতটা বইরা খাইছে, এই যে এক পাতে শেষ করছে। এই জন্য তো কত তরকারি জোল মোল আবি দাবি কত কিছু আছে, এই যে ব্যক্তি খাইছে সব। আর এই যে বাবি করে খায়ালাই, এসব ননদের কোনো দরকার আছে?
এই যে করতে মানে খাইতাছে।
এই যে এইটাও, এই যে এইটাও, আল্লাহ আমার জামাই স্বার্থপর হয়ে গেছে।
ভাই বোনেরা মিল্লা খাইতে চালাকো,
সব ভাই বোনে মিলা খাইতেছে, ভাবি গোড়াইয়া ভাবিকে পর করে দিছে।
আসো তোমার খাওয়াই দিই, আসো তোমার খাওয়াই দিই।
ই ভাই যেন টিবাইতাছে, আমার কি দেখা নাই ভাই?
তোমার দেখতাছি।
আমার দেয়া লাভ কি, আমার তো নায়ক আছে না।
এটা তোমার তো নাই কি আছে?
তারপর তো আমরা দেখি সবাই রে কেডা কোন দিয়ে আছে না আছে। তোমার জামাই তো না
তোমরা রাইতে ঘুমাইছিল কয়টায় গো?
আর রাইতে হজাক
আমরা রাত দুইটায়, দুইটা আড়াইটায় মনে না, ও তিনটায়, তিনটায়, সরি তিনটা,
এই এক দুই ঘন্টা ঘুমাইছি। তুমি আইসো এই ঘর তিনটায়। আবার কথা
রাতের ঘুম কেমন হয়েছে তোমার অনুভূতি কি বিয়ে বাড়ি?
সাড়ে তিনটায়।
সেই
খালি খাও না খাও।
বিয়ে বাড়ি এসে যদি একটু হজাক না থাইতে লইব।
বিয়ে বাড়ির অনুভূতি ভাবিরা এই যে কইতাছে পরের মতো আচরণ করতেছে, রেখা রেখা বলে খাইয়ে লাইতেছি, ভাবতাছি খালি এক একটা বিদায় হইয়া খালি তাড়াতাড়ি যাক।
মামুন থেকে কলার গেছে গা।
মেয়ে পার্লারে গেছে গা?
হ্যাঁ।
কোন সময় গেছে আমি খালি ঘুমোতে একটু একটু শুনছি।
দেখতেই পাচ্ছেন ননদের সাথে কিভাবে হাসি ঠাট্টা করলাম। আর সবাই যেহেতু নাস্তা করছে, আমিও আমার প্লেট নিয়ে বসে পড়লাম। আর বাড়ির সবাই এ পর্যন্ত কিন্তু খাওয়া শেষ, আমরা এই কয়েকজন বাকি ছিলাম। আমার এই ননদটাও নাকি মাত্রই ঘুম থেকে উঠে শুধু ফ্রেশ হয়ে খেতে বসেছে। আর আমাদের যে আসতে সময় লাগছে বলতেছি মনে হয় আমরা একসাথে ঘুম থেকে উঠছি। আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে নয়টা। আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে বাসায় চলে যাব, আবার রেডি হয়ে আমাদের আসতে হবে।
বিয়ে বাড়ির সকালের নাস্তা খিচুড়ি, তাও আবার কলিজা ফ্যাপসা দিয়ে, সেই স্বাদ।
বাসায় রান্না করা খিচুড়ির চাইতে কিন্তু বিয়ে বাড়ির খিচুড়িটার স্বাদ একদম অন্য হয়, আর খেতেও ভীষণ ভালো লাগে। আবারও এই খিচুড়িটা রান্না করা হয়েছে কলিজা ফ্যাপসা দিয়ে, মানে আমার কাছে খুবই পছন্দ কলিজা ফ্যাপসা দিয়ে খিচুড়ি খাবো। আর এদিকটাই দেখেন, এই দেখেন দুপুরের রান্নার জন্য মানে সব প্রস্তুতি নেওয়া শেষ, রান্না অলরেডি বসিয়ে দিয়েছে বা কিছু কিছু রান্না শেষ। আর এদিকে এখানে টেবিলগুলো সেট করা হচ্ছে, আর আমরা এখানে বসে মানে ঘোরাফেরা করছি, কখন বাসায় যাব, কখন রেডি হয়ে তারপর কখন আবার একটার আগে এদিকে আসব। দেখতেই তো পাচ্ছেন বিয়ে বাড়িতে সবাই কিন্তু হাতে হাতে কাজ করছে, সবাই কিন্তু কাজে ব্যস্ত। আর এদিকে মুস্কানের বাবা আর তার খালাতো ভাইরা অনেকদিন পর একসাথে হয়ে ভালোই গল্পেতে জমেছে। আর এদিকে আমার মামা শ্বশুরও নিজে বসে থেকে সব কিছু দেখাশোনা করছে। বিশেষ করে যাদের বাসায় অনুষ্ঠান থাকে, বিশেষ করে মেয়ের বাসায়, মানে মেয়ের বাসা থেকে একটা চিন্তা থাকে কখন রান্না বান্না শেষ হবে, কখন সব মেহমান আসবে, সবাইকে সয় সমাদর করে খাওয়া দাওয়া শেষ করিয়ে মেয়েকে বিয়ে দিয়ে যখন সব কিছু সম্পূর্ণ হবে তখনই একটু স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারে। এর আগে দম ফেলারও টাইম থাকে না। মানে যাদের বাসায় অনুষ্ঠান তারা অনেক অনেক ব্যস্ত থাকে, যাদের বাসায় অনুষ্ঠান হয়েছে তারা অবশ্য জানেন। আর এদিকে দেখেন এই মাছ কেটে ধুয়ে রেখে দিছে, এগুলো হয়তো বা ফ্রাই করবে। আর সত্যি কথা বলতে আজকে দুপুরের মেনুতে কি কি আইটেম হচ্ছে আমি নিজেও জানি না। আর এদিকটাই দেখতে পাচ্ছেন কিছু আন্টি বসে আছে, ওনারা কাজের খালা। তো ওনারা বসে বসে জর্দার যে আনার আছে, নারকেল আছে, এগুলো আর কি প্রসেসিং করে কেটে বেছে নিচ্ছে। আর ওই প্যান্ডেল এখনও যায়ও নাই বলতেও পারবো না। আর এদিকটায় দেখেন অলরেডি তিনটা বড় বড় পাতিলের রান্না শেষ, কি আছে না আছে বলতে পারবো না। আর ওইদিকে ধুমছে রান্না হচ্ছে, কারণ সময় বেশি নাই, সময়ের আগে কিন্তু সব কিছু রান্না বান্না শেষ করতে হবে, কারণ অলরেডি কিন্তু এখন সাড়ে দশটা বেজে গেছে, হাতে বেশি সময় নেই। আর ওইদিকে কোণে কিন্তু সকাল সকালই পার্লারে চলে গেছে সুন্দর করে বউ সেজে আসার জন্য। আমরাও দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু বাসায় চলে যাব, আমরা আবার সেজে গুজে আসতে হবে বলে কথা। আমরা যেহেতু চলে যাব এর জন্য বাসায় এসেছি বলতে, এতক্ষণ আমরা বাইরের প্যান্ডেলে ছিলাম, বাসায় বলে মামি শাশুড়িকে, তারপর যারা যারা বাসায় আছে বলে আমরা চলে যাব। বিয়ে বাড়ির সকালের অবস্থা তো দেখতেই পাচ্ছেন একেবারেই ফাঁকা। সাড়ে বারোটা না বাজতেই কিন্তু বিয়ে বাড়িতে অনেক বেশি জমজমাট আর হই হুল্লোড় হয়ে পড়বে। দূরের আত্মীয় স্বজন হয়তোবা সাজাগুজা শুরু করে আসতে শুরু করবে। আর এদিকে দেখেন বিয়ে বাড়ির মানুষদের রেডি হওয়ার নামও নেই।
পাগল নি, পাগল নি, পাগল নি, নুরজা পাগল নি, নুরজা পাগল নি। আল্লাহ।
এই যে এক গ্রুপ যাইতাছে গা। Tata tata.
এরই মধ্যে দেখতে পেলেন আমার এক খালা শাশুড়ি তার মেয়েদের নিয়ে নাতিদের নিয়ে কিন্তু বাসায় চলে যাচ্ছে রেডি হয়ে আসবে বলে। আর এদিকে মুস্কানের বাবা যে তার খালাতো ভাইদের সাথে গল্পতে পড়েছে তো পড়েছে, আসার কোনো নামই নেই। তারপর এই যে আমি ডাক দিলাম যে দেখো এই যে সবাই চলে যাচ্ছে রেডি হয়ে আসার জন্য, আর তুমি এখানে বসে বসে গল্প করো। আসলে ছেলে মানুষের তো কোনো প্যারা নেই, কারণ তারা দশ মিনিটের মধ্যে গোসল আদি করে রেডি হয়ে আসতে পারবে, কিন্তু মেয়েদের তো সাজতে গুজতে একটু টাইম লাগে। অনেকদিন পর একটা বিয়ে লাগলো, তাও আবার মামাতো ননদের বলে কথা, সবাইকে তো একটু সুন্দরভাবে সাজতে হবেই। আর এদিকে দেখেন কালকে শাড়ি পরে সুন্দর করে সাজার পর এত এত সেলফি নেওয়ার পরও এখনও এই ব্যক্তিটার সেলফি তোলার কম পড়ছে। দেখেন বসে বসে এখনও সেলফি তুলতেছে। আর এই যে দেখেন ওরা কালকে পার্লার থেকে সেজে চুলের কি অবস্থা করছে। এর জন্য একটু আগে আমি নুরজা পাগলনি বলে ডাকছিলাম, কারণ পার্লারে গেলে চুলকে পাপ করে কি যে নাজেহাল করে, এই ভয়ে আমি এখন পার্লারেই যাই না। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। কিছুক্ষণ পরে আবার রেডি হয়ে আসবো বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির সকালের খিচুড়ি নাস্তা খাওয়া দেখে আর কে কি করছে সে সমস্ত দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন সুন্দর ভিডিও নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।